Can I read it from your eyes? Can we lay here and make the time stand still? What if we stay here, pretend there's nothing else?
তো hey guys, welcome back to my new blog. তো দেখতেই পাচ্ছ এখন সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল সাতটা। আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ডিরেক্ট ছাদে এসেছি। আর এইদিকে রৌদ্র বেরিয়ে এসে হেভি সুন্দর, এই হচ্ছে এখন সিন। তো সকাল সকাল চাটা খেয়ে একদম পুরো ফ্রেশ হয়ে তারপরে এই ছাদে এসেছি। তো সকাল সকাল উঠে এইভাবে শীতের দিনে হচ্ছে এইভাবে সূর্য দেখা আমার কাছে বিশাল বড় জিনিস, তো ওই জন্য দেখতে বেশ ভালো লাগছে সকাল সকাল। আর তার উপরে শীতের বেলা, তো ওই জন্য আরো বেশি কুল টাইপের লাগে। গাইজ এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার যাবো জিমে। তো চলো। জিমে যাওয়ার জন্য ফুল রেডি, তো বাড়ির থেকে বেরোই তাড়াতাড়ি, চলো। তো জিম চলে এসেছি, আর এই জিমের নিচে আজকে আবার রাজু আসবে। রাস্তায় দাঁড়িয়ে আর এখন এই বাড়ির দিকে যাচ্ছি। তো জিম কমপ্লিট। তো এখন বাড়িতে চলে এসেছি, আর এখন কটা বাজে গো? আড়াইটা, দুটো বাজে, দুটোই বাজে, দুটোই বাজে, দুটো ছত্রিশ। তো বাড়িতে চলে এসেছি, এখন গাটা ধোবো, ধুয়ে তারপর খাওয়া দাওয়া করবো। গাইস গা ধোয়া কমপ্লিট হলো। আর বাইরের ওয়েদারটা হঠাৎ করে এরকম একটা ব্যাপার, এরকম পুরো ফুল মেঘলা আকাশ, হঠাৎ করেই মানে প্রচন্ড বেশি মেঘ করে আসে বাইরে, আর পুরোটা অন্ধকার মতো করে এসেছে, আর ঠান্ডাও লাগছে প্রচন্ড বেশি। তখন যাবো তাড়াতাড়ি করে খাবো, আর জানি না কি রান্না বান্না হয়েছে, তো চলো দেখা যাক। আজকে দুপুরের খাওয়া এই ডাল, মাছ, এটা পেঁয়াজের কালি, চিকেন। এটা হচ্ছে আজকের দুপুরের মেনু। তো এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এখন নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে আমার স্পেশাল খাওয়া, ডিম আলু। তা এখন হচ্ছে চাউমিন বানানো হবে, তো এখন সিদ্ধ হচ্ছে।
I don't know what you want. Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to The other side, my love. You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you never do. Sugar, there's a reason why we lose.
আমাদের এই চাউমিন, চিকেন চাউমিন রেডি। মা এখন এই রেডি করছে, এই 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 এই।
হুম, দাঁড়িয়ে।
তো গাইজ রান্নাঘর থেকে উপরে চলে এসেছি। আর আজকের ভিডিওটা মানে চাউমিন যখন বানানো হচ্ছিল, মানে চিকেন চাউমিন, ভয়েসের যেভাবে প্রতিদিন ভিডিও হয় সেইভাবে পার্টিকুলারভাবে বলতে পারিনি। কেন ভয়েস দিতে পারিনি তার কারণ হচ্ছে প্রচুর সাউন্ড, মানে আশেপাশে সাউন্ড প্রচুর লাউড ছিল, ভয়েস দিইনি, জাস্ট মিউজিকের সঙ্গে মানে এটা কমপ্লিট করলাম, সেইভাবে মানে হয়নি। সাউন্ড ফাউন্ডও অনেক বেশি থাকে না, তখন ঠিকভাবে হয়ে ওঠে না। তো এটাই হচ্ছে ব্যাপার। চলো এখন হচ্ছে একটু মানে ঘুমাবো। তো চাউমিনটা যেভাবে বানানো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, মানে সুন্দর লাগবে, নিঃসন্দেহে ভালো লাগবে। একটু মানে গেম টেম খেলবো, একটু রিলস ফিলস দেখবো, আর ভিডিও ফিডিও এডিটিং করবো। তো এখন সোয়াইপ হচ্ছে মানে স্কুলে সাজবে, তাই এখন থেকে প্রিপারেশান চলছে। এখন ওর গোঁফ বানানো হচ্ছে, তাই তো সোয়াইপ? মোটা গোঁফ হবে না সরু গোঁফ হবে? সরু, না না সরু গোঁফ বেশি ভালো লাগবে, তাই না?
মোটাই। হুম।
হুম,
হুম
আমি এত সুন্দর গোঁফ করতে পারবো? মাই মাঝে সুন্দর করে যাচ্ছে।
হুম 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 পুরি সাজুক, তারপরে দেখাচ্ছি যে ওর কেমন লাগে দেখতে। আমাদের রেডি হলো ঘোষ, ঘোষ নিচে লুঙ্গি উপরে পাঞ্জাবি।
ওরম করে না, আমার দিক তাকাও।
ঠিক। তো গাইজ এখন বাজে হচ্ছে কটা, রাত দেড়টা বাজে, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে উপরে এসেছি। এই হচ্ছে এখন ব্যাপার। তো এখন হচ্ছে ভিডিওটা এডিট করতে হবে। আর যারা আগের ভিডিওয় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, thank you মানে কমেন্ট করার জন্যে। এর পরের থেকে কমেন্ট যারা ভালো ভালো কমেন্ট করবে এর পরের ভিডিও থেকে তাদের নামগুলো নেব। চলো বাই।